আহাদ ব্লগ অ্যান্ড টিপসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। video টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো যে ভিডিওটা কোন টপিক হতে চলেছে। আজকে আমরা জানতে চলেছি যে খরগোশকে কোন টাইমে কোন খাবারটা দেওয়া উচিত, বা অনেকেই কমেন্ট করে থাকো যে ভাই খরগোশকে সকালবেলা কোন ধরনের খাবার দিতে হয়, আবার অনেকেই কমেন্ট করো যে খরগোশকে কোন দানাদার খাবারটা দিতে হয় বা দানাদার খাবার কতটুকু দিতে হয়। সো ওই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। সো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটার সাথেই থাকো। সো তার আগে আমরা চলো জানি যে খরগোশ কি আর খরগোশ কোন ধরনের খাবার খায়। সো খরগোশ একটা তৃণভোজী প্রাণী, যা মনে করো শাক সবজি, লতা পাতা, ঘাস ইত্যাদি খেয়ে জীবনযাপন করে থাকে। সো খরগোশের প্রধান খাদ্য হচ্ছে কিন্তু ঘাস। দ্বিতীয়ত ঘাস, যে কোনো ধরনের ঘাসই ওরা খায়, ঘাস খড়কুটো যাই দাও তাই খায়। সো খরগোশের কিন্তু 100% খাবার, 100%-এর খাবারের মধ্যে কিন্তু তোমার 80% বা শতকরা 70% কিন্তু ওদেরকে ঘাস দিতে হয়, আর 20% বা 30% তুমি ওদেরকে দানাদার জাতীয় খাদ্যটা দিতে হয়, যাতে করে ওদের পুষ্টিগুণ বা মানগুণ তো ভালো থাকে। সো ওই বিষয় নিয়ে আলোচনা করি চলো। সাধারণত সবসময় আমরা একটা ভুল করে থাকি যে সকালবেলা ওদেরকে ঘাস বা অন্য অন্য বিভিন্ন জাতের খাদ্যটা দিই। সো এই খাদ্যটা যদি আমরা না দিয়ে যদি সকালবেলা আমরা 30%-এর মতো তোমার দানাদার খাদ্যটা দিই, ওই ক্ষেত্রে কিন্তু খরগোশের জন্যই ভালো বা ওদের স্বাস্থ্য গুণগত মান ভালো থাকে, শরীরে পুষ্টিতা কম হয়। সো আমরা যদি ঘাসটা সকালবেলা দিই, ঘাসটা কিন্তু অতি দ্রুতই কি হজম হয়ে যায়। সো আর এই ক্ষেত্রে কিন্তু তোমার খরগোশের স্বাস্থ্যটাও ভালো থাকে না। আর যে সকালবেলা আমরা দানাদার খাদ্যটা দিই, সো দানাদার খাদ্যটা একটু হজম হতে তো টাইম লাগে। সো দানাদার খাদ্য দেওয়ার পরবর্তীতে যদি আমরা ঘাস বা বিভিন্ন জাতের খানাটা দিয়ে দিই, তাহলে ওই শক্ত খাবারটার সাথে নরম খাবারটা মিলে কিন্তু একটা অ্যাডজাস্ট হয়ে যায়। সো আমি কী হিসাবে খাবার দিই বা তোমরা কী হিসাবে দিতে পারো, চলো সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। সো আমার হচ্ছে গিয়ে টোটাল 6টা খরগোশ। সো 6টা খরগোশের জন্য আমি কতটুকু দানাদার খাদ্য দিই, সো ওই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। সো আমার হচ্ছে গিয়ে তোমার 6টা খরগোশ। তো গড়ে যদি আমরা 20 গ্রাম করে হিসাব করি একটা খরগোশের জন্য, সো তাহলে 6টা খরগোশের জন্য আসতেছে তোমার 120 গ্রাম খাদ্য লাগে। সো আমি মোটামুটি এটা আমার মাপের মতো প্রায় 30 থেকে 40 গ্রামের মতো খাদ্য ধরে। সো আমি এটা থেকে 2 থেকে বা 3টা বাটি। সো তোমরা আইডিয়া করে দিতে পারো যে 100 গ্রাম বা 200 গ্রাম। সো একটা খরগোশের জন্য এভারেজে 20 গ্রাম করে তোমরা দানাদার খাদ্য দিতে পারো। সো এই ক্ষেত্রে কিন্তু ওদের শরীর স্বাস্থ্য মান গুণগত ভালো থাকে। দেখছো আমি খাদ্যটা দেওয়ার পর পরে কিন্তু ওরা সবাই কিন্তু আসে। আমি কিন্তু সবসময় দিনে এই খাবার সকালে ফার্স্ট টাইমে আমি দানাদার খাদ্যটা দিই, তার পরবর্তীতে মনে করো সারাদিন ঘাস বা বিভিন্ন জাতীয় খাদ্য, ভাত যাই ইচ্ছা তোমরা তাই দিতে পারো। তবে সকালবেলা দানাদার খাদ্যটা দেওয়া কিন্তু ভালো, আমি বেটার মনে করি। যাতে করে তোমার মনে করো যে খরগোশ কিন্তু অনবরত বাচ্চা দেয়, সো ওই ক্ষেত্রে কিন্তু ওদের শরীর থেকে অনেক পুষ্টিহীনতা, অনেক ক্যালোরি খরচ হয়। সো এই ক্ষেত্রে দানাদার খাদ্যটা তোমরা ইউজ করতে পারো। সো এই ক্ষেত্রে দানাদার খাদ্যটার সাথে আমি সাধারণত 3 থেকে বা 4টা আইটেম ইউজ করি। সো ফার্স্ট টাইম দিয়ে আমি গম, দ্বিতীয় দিই ধান, 3 নাম্বারে দিয়ে একটা ডাল আছে তোমার খেসারির ডাল, আর 4 নাম্বারে তোমরা চাইলে এটার সাথে চনা বুট অ্যাড করতে পারো। চনা বুটের কিন্তু অনেক পরিমাণ পুষ্টি থাকে। সো এই 4টা জিনিস মিক্স করে, আর পাশাপাশি আমার এটা এখানে কিন্তু ভুট্টো আছে। সো এই সমস্ত খাদ্য দিয়ে তুমি একটা মিক্সার খাবার তৈরি করে কিন্তু খরগোশকে সকালবেলা দিতে পারো। এই ক্ষেত্রে কিন্তু খরগোশ প্রচুর পরিমাণে বাচ্চা দেওয়ার পরে যেই এক ইয়াটা শরীর থেকে বেরিয়ে যায়, ওই ঘাটতি ওই পুষ্টিটা কিন্তু এই খাদ্যটার মাধ্যমে কিন্তু আর শরীরে আবার রিটার্ন আসে বা একটা বল প্রয়োগ করে এই খাদ্যটা দেওয়ার মাধ্যমে খরগোশ কিন্তু অনবরত বাচ্চা দেয়, প্রচুর মাসে মাসে বাচ্চা দেয়। ওই ক্ষেত্রে কিন্তু খরগোশের প্রচুর পরিমাণ ক্যালোরি খরচ হয়। সো আর এইটা যদি তোমরা খাদ্যটা ইউজ করো, ভিটামিন জাতীয় খাদ্যটা ইউজ করো, সো ওই ক্ষেত্রে কিন্তু তোমার বাচ্চারও গ্রোথ ভালো হবে, খরগোশের বাচ্চার প্রোডাকশনটাও ভালো হবে, অনবরত তুমি মাসে মাসে বাচ্চা পাবে, সমস্যা নেই। এই যে দেখো আমার খাদ্যের কোয়ালিটিগুলো, এখানে ধান, গম, ভুট্টা আর এক জাতীয় ডাল আছে। তোমরা চাইলে এর সাথে চনা ভুট্টাও ইউজ করতে পারো। আর সবসময় খরগোশকে রাতের বেলা প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখবা, যে মাগরিবের আজানের পর পর বিকালে ওরা কিন্তু সারা রাতে খাবার খায়। সো এই ক্ষেত্রে তোমরা সারা রাত ঘাস ইউজ করতে পারো, যে কোনো ধরনের ঘাস দিলে কিন্তু ওরা খাবে। সো আমি সকাল সকালে খাদ্যটা দিই, তার পরবর্তী মনে করো 9টা 10টার দিকে ওদেরকে ঘাস দিই। তারপর হলে ভাতটা যদি উপরে তোমার ওই ভাতও দিতে পারো, সমস্যা নেই। তো ভাতটা কম খাওয়ালে বেটার মনে করি আমি। সো video টা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের দোয়ায় আমি খরগোশের নতুন একটা খামার করলাম। যে আগে তোমরা যে ঘর দেখছো ওটা ছিল ছোট, সো তোমাদের দোয়ায় আমি বড় করে একটা খামার করি। সো ঘর রিলেটেড নিয়ে আমি আর একটা video আপলোড করে দেবো যে কত টাকা খরচ হয়েছে এই ঘরটা করতে। সো আর এপাশে আমার কিছু মুরগি আছে, দেশি মুরগি আছে, ওইদিকে আজকে না যাই, সো পরবর্তী video তে তোমাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বেলে অল করে দেখো, যাতে নতুন video সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।